চলে যাবেন দোয়ার লাগে। হুম, এখানে আবার হাতলা ইয়ে ঠেঁ তুলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ, কিন্তু চলে যাবে তো।
আশা করি অনেক ভালো আছেন।
এর এগুলো।
তো আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
আসলে আমাদের দৈনন্দিন জীবনে পানির খুব দরকার। তো এই পানির আমরা যা খাই তা অনেক সময় দেখা গেছে দূষিত থাকে, ময়লা থাকে, অনেক কিছুই থাকে।
হুম। আরো গান। হুম।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পানি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পানি পরিশুদ্ধ করবেন, পানি বিশুদ্ধ করবেন।
না কবার কোয়া গোয়া দিবেন। যদি কেনে ময়লা আনি বেসা এর পেহানি।
তো আপনারা দেখছেন আমি এখানে কিছু বালি নিলাম। এখানে আপনারা প্রাকৃতিকভাবেই সব কিছু আপনার হাতের নাগালেই পাবে।
এক সাইড করেন বেগুন তোরে।
মূলত বালি, কণা এবং পাথর হলে ভালো হয়। পাথর যদি না পান তাহলে কণা দিয়েও চলবে। তো আমি বালি ধুলাম এবং এখন কণা ঢাললাম। কণাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, বালিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। পরবর্তীতে আপনার যে পাথর, অর্থাৎ তিনটি উপকরণ, এই সম্পূর্ণ তিনটি উপকরণকে ভালোভাবে ধুতে হবে। তো আমি এগুলা সবগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরবর্তীতে কী কী প্রসেস করা হয় সবগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। এবং আরেকটি কথা না বললেই নয়, আসলে অনেক ভিউয়ার্স আছেন যারা ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না। অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আসলে লাইক সাবস্ক্রাইব দিয়ে করলে অথবা কমেন্ট করলে আমরা ভিডিও বানাতে আরও উৎসাহ হই, আরও অনুপ্রাণিত হই। তো এই পর্যায়ে পাথরগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
পাথর ময়লা নাই গে।
আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি ফলো করেন তাহলে আপনি নিজে নিজে প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক জিনিস থেকে এগুলো সংগ্রহ করে আপনি নিজে ফিল্টার একটি নিজে তৈরি করতে পারবেন। বাজারে আসলে যে সকল ফিল্টার পাওয়া যায়, RFL অথবা পিউরিটি, এই সমস্ত ফিল্টারের দাম আসলে অনেক।
এগুলো তো সাদা ছিল।
তো এই সমস্ত ফিল্টার যদি আপনি কিনতে না পারেন তাহলে এভাবে প্রাকৃতিক নিয়মে ফিল্টার করতে পারেন, যার গ্যারান্টি 100-তে 100 এবং 100-এ 100।
এগুলো একশো পুরো সাদা।
আপনার কোনো প্রকার দূষিত বস্তু অর্থাৎ কোনো প্রকার ময়লা কিছুই থাকবে না আপনার এই হাতে তৈরি ফিল্টারের মধ্যে। তো এই ফিল্টার তৈরি করতে হলে আর কি কি জিনিস লাগে সম্পূর্ণ জিনিস আপনারা দেখবেন। আপনার একটি বালতি লাগবে, ও বালতিটা মধ্যে আপনি নিচ দিয়ে ফুটা করে নিতে পারবেন, রড দিয়ে পারবেন অথবা প্যারেক জলে দিয়ে পারবেন। এভাবে ফুটা করে তারপরে বালতির মধ্যে মোটা কাপড় দিবেন, এমন জাতীয় কাপড় দিবেন যে কাপড়টা পানিতে পচবে না, অর্থাৎ পলিস্টার জাতীয় কাপড় একদম বালতির নিচে দিয়ে দেবেন। বালতির নিচে দিলে তখন আর হবে কি, ময়লা আবর্জনা যেগুলোই থাকবে সবগুলো ওখানে কাপড়ের মধ্যে বাঁচবে। কাপড় দেওয়ার পরবর্তী অংশে আপনি দেবেন পাথরগুলা।
ছোট্ট কাপড় না।
পাথরগুলা দেওয়া হয়ে গেলে আপনি দেবেন উপরে দিয়ে বালু। বালু দেওয়া হয়ে গেলে আবার এক স্তর দিবেন আপনি কণা, কণার পরে আবার দিবেন বালু, এবং বালুর উপরে একটি আপনি আবার কাপড় রাখবেন। কাপড় রাখার পরে এখানে আপনি পানি ঢালবেন। এমন একটি জায়গায় রাখতে হবে ফিল্টারটি, যেহেতু আপনি নিচ দিয়ে পানি খাবেন, পরিষ্কার পানি, তো এই পরিষ্কার পানি পান করতে হবে। পান করার জন্য আপনি স্ট্যান্ডের জাতীয় কিছু রাখবেন, চেয়ার অথবা স্ট্যান্ড জাতীয় কিছু তৈরি করে নেবেন, অথবা আপনি ভাঙা চেয়ার হলে, আমার একটা ভাঙা চেয়ার ছিল, ওই ভাঙা চেয়ার উপরে রাখছি।
রাত বেরিয়ে ইয়ে নয়।
তো তারপরে দিয়ে আপনি এখান দিয়ে আপনি রাখবেন এবং তারপর থেকে আপনি ওইখান থেকে দূষিত পানি, আয়রন টায়রন যা আছে সবগুলোই আপনি খেতে পারবেন, বিশুদ্ধ পানি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সম্পূর্ণ ভিডিও ধরে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই।
গ্রামে
সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাড়ি দিয়ে কাটি করে দিবেন, বালু ইয়ে না হয়। চেয়ার হাক আরো বড়, চেয়ার হাক আরো বড়।
হ্যাঁ,
সমস্যা নেই, বড়টা বালতি পেয়ে এলে।
এগুলো তো গোল, হ্যাঁ।
হুম। এখানে তো বোঝা যায় না। হয়, বোঝা যায়।
গোলার ইয়ে বুঝেছেন,
হ্যাঁ, এই গ্লাসটা গোলা বোঝা যায়।
এটা গোল আর এটা গোল,
হুম।
মোটামুটি।